সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, এগুলো হচ্ছে লাল মনোসেক্স তেলাপিয়া, মানে রেড কালার বলে, হলুদ। যারা আপনারা মাছের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি দেই। আর এই লাল তেলাপিয়াগুলো সাধারণত 6 মাসে আপনার 800 গ্রাম থেকে 1 কেজি পরিমাণে ওজন হয়ে থাকে। আর এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু। যারা মাছের পোনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিই। এই মাছের প্রতিটি মাছের মূল্য হচ্ছে 5 টাকা পিস। আর যারা একটু ছোটো নিতে চান তাদের জন্য 3 টাকা আছে, 2.5 টাকা আছে, 2 টাকা আছে। এই সাইজগুলো একটু দাম কম, 3 টাকা, 3.5 টাকা। এই মাছগুলো যারা আপনারা দূরে কোথাও নিতে চান আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। অক্সিজেনের মাধ্যমে মাছগুলো সারা বাংলাদেশেই ডেলিভারি দেই। আপনার মাছের 20% টাকা অ্যাডভান্স করলে আমরা মাছগুলো আপনার বাড়ি পৌঁছে দিয়ে আসবো। আর যদি দূরে কোথাও নিতে চান সর্বনিম্ন 5,000, এর নিচে অর্ডার হয় না। আর যদি আসছে কম নিতে চান এসে নিতে হবে। আর যদি 2-1 হাজার নিতে চান তাহলে আপনার গাড়ি ভাড়া পরিবহন আপনার একত্রে পরিশোধ করতে হবে।
শতাংশে কতগুলো?
আর প্রতি শতাংশে এই মাছগুলো আপনার 300 পিস থেকে 250 পিস পর্যন্ত চাষ করতে পারবেন। আর বাজারে রেড মিট ফিট খাবার কিনতে পাওয়া যায়, ফিটগুলোই মাছে খায়। মাছের সাইজগুলো এক সাইজ। Wow, beautiful.
সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, এগুলো হচ্ছে লাল মনোসেক্স তেলাপিয়া।